সো হ্যালো গাইজ, আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। সকালটা জিবা চুল কাটা দিয়েই শুরু করলাম। সকাল সকাল দেখলাম হরি কাকা চলে এসছে, তো ওই জন্য আর দেরি না করেও আমি জিবাকে বসিয়ে দিলাম। তো প্রচণ্ড গরমের কারণে ভাবলাম দুজনে চুলটা কাটিয়েই ফেলি, কিন্তু নিভান তো বসলোই না। আর তারপর আমরা বেরিয়ে পড়লাম, মানে আমি আর নিভান আর আমার বোন বেরিয়ে পড়লাম।
মালো কেন মারবি? এই দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো?
তো কোথায় যাচ্ছি তোমরা দেখো।
কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি।
আনাদের বাড়িতে যাচ্ছ? গাড়িটা কোথায় হারিয়ে ফেললে তুমি? হারিয়ে ফেলে এখন বলছো গাড়ি কোথায় গেল? আন্টি আনছে? আন্টি গাড়িটা দাও তো। আন্টি আন্টি মামা গাড়িটা দাও তো।
নাও
বল thank you বলে দাও আমাকে। Thank you. বাঁশ বাগানের ধারে। তো গাইজ আমরা এখন চলে এলাম আনাদের ঘরে। আমরা কোথায় এসেছি?
আনাদের বাড়ি যাচ্ছি।
আনাদের বাড়িতে এসেছি।
আমার বুড়ি আছে।
তোমার বোনু আছে?
তো তারপর আমরা রেডি হয়ে গেলাম এবং আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম জামাতে যাওয়ার জন্য। এদিকে আব্বু ফোন করে বলল যে এত লেট করলে হবে না, একটু তাড়াতাড়ি আসতে হবে। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে লাউহাটি মসজিদে ওমর। আর দেখো রাস্তাটাও কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওই দিকেও সুন্দরভাবে ফুলের বাগান করা আছে। সব দিক মিলিয়ে এবং মসজিদটাও অবশ্যই খুবই সুন্দর, সব মসজিদই সুন্দর। তারপর আমরা সবাই মিলে গল্প করতে করতে প্রায় কাছাকাছি পৌঁছেই গেলাম। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কি যে অনেক দিন পর সবাই মিলে আবার একসঙ্গে জামাতে যাচ্ছি।
লাস্ট
আমরা সবাই মিলে একসঙ্গে গেছিলাম, তাও প্রায় চার বছর হয়ে গেছে। তারপর আর কখনোই সুযোগ হয়ে ওঠেনি সবাই মিলে একসঙ্গে যাওয়ার। আল্লাহ পাকের ইচ্ছায় আজকে আমরা আবার সবাই মিলে একসঙ্গে যেতে পারছি। আর গেলে যে কত ভালো লাগে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই মিলে একে একে সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়ছি। আর কতটা যে ভালো লাগে সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না, তাই জন্য ভাবলাম যতটুকুই পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমরা চলে এসেছি। তারপর আমরা সবাই একে একে রুমের মধ্যে প্রবেশ করছি এবং এখানে অলরেডি চালু হয়ে গেছে বায়ান।
আর তেনার জান আর মাল সব কিছু বিলীন করে দিলেন। লাগবে সর্বদিক থেকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কুরবানির জন্য প্রস্তুত।
থাকতেন।
তারপর আমরা সবাই মিলে এবারে বাড়ি চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তারপর সন্ধ্যাবেলা দেখলাম ছোট মামা এবং মামি এলো, তো ওই জন্য আমরা দুই বোন মিলে, আমার বোন বলল যে ও গার্লিক চিকেন বানাবে এবং আমাকে বাটার নান করতে দিল। তো সেই জন্য আমরা দুই বোনে মিলে চলে এলাম কিচেনে। আর আমরা দুই বোনেই ভাবলাম যে আজকে আমরা দুজন মিলেই রান্না করে মেহমানদারি করব। তো ওই জন্য আমরা দুই বোন মিলেই আমাদের কাজ স্টার্ট করে দিলাম এবং অনেক গল্প করতে করতেই আমরা আমাদের কাজ মিটিয়ে ফেললাম। তারপর এদিকে আমার বোনের রান্না তো চলছেই, ও ফার্স্ট চিকেনটাকে ফ্রাই করে নিল। এবারে তেলের উপরে রসুন কুচি দিয়ে দিল। তারপর তো তোমরা দেখতেই পাচ্ছ টমেটো কেচাপ দিল আর কিছুটা সয়া সস দিয়ে নাড়িয়ে নিল। তারপর ফ্রাই করা চিকেনটাকে দিয়ে কিছুটা পানি দিয়ে আবার একটু নাড়িয়ে নিল এবং তারপর লাস্ট ধনে পাতা কুচি দিয়ে দিল। তো চিকেনটা রেডি হয়ে গেল আর আমার বাটার নানটাও কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা সার্ভ করার জন্য রেডি করে নিলাম। আর আমার মা প্লেটটাকে ধরে আছে আর আমি সুন্দরভাবে ভিডিওটা তুলে নিলাম আর মা খাবারগুলোকে পরিবেশন করে দিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও।